আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ থেকে আমরা ধারাবাহিকভাবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই তিনটি ক্লাসের প্রত্যেকটি বিষয়ভিত্তিক যে নমুনা প্রশ্ন রয়েছে বার্ষিক পরীক্ষার জন্য ভিডিও আকারে এই চ্যানেলটিতে আপলোড দেব। এই ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। আর এই ভিডিওটি যত বেশি পারো তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও আমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। তাহলে আজ আমরা আলোচ্য যে বিষয়টি দেখতে পাচ্ছি এটা অধ্যায়ে রয়েছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। এই অধ্যায় থেকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর, সাথে হচ্ছে এক কথায় প্রশ্ন ইত্যাদি জেনে নিব এবং দেখে নিব পরীক্ষা উপযোগী যেগুলো রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি, শুনলাম তোর মা নাকি অনেক অসুস্থ, কোন হাসপাতালে নিয়েছিলি, এখন কেমন আছে, যে কোনো প্রয়োজনে আমাকে অবশ্যই বলবি। অনুচ্ছেদটিতে কোন ধরনের সর্বনামের ব্যবহার করা হয়েছে? ক সাধারণ, খ ঘনিষ্ঠ, গ মানি, ঘ তুচ্ছ। উত্তর গ মানি। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের প্রবাদ প্রতিম প্রাণপুরুষ। তিনি বাংলা ছোট গল্পের জনক। তিনি প্রায় ৩০০ ছোট গল্প রচনা করেছেন। অনুচ্ছেদটিতে কোন ধরনের সর্বনামের ব্যবহার করা হয়েছে? সাধারণ, ঘনিষ্ঠ, মানি, তুচ্ছ। উত্তর হচ্ছে মানি। এরপর একটি উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপকটি পড়ে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। বাংলা ভাষায় কিছু কিছু শব্দ আছে যা দ্বারা কোনো কিছু করা বোঝায়। এ ধরনের শব্দ না থাকলে একটি বাক্য পরিপূর্ণ হয় না। বাক্য গঠন করতে হলে এমন শব্দ অবশ্যই থাকতে হবে। ৩ নম্বর প্রশ্নটিতে জানতে চেয়েছে উল্লেখিত অংশটি কোন বিষয়কে নির্দেশ করেছে? ক সর্বনাম, খ বিশেষ্য, গ ক্রিয়া, ঘ কর্তা। উত্তর গ ক্রিয়া। নির্দেশিত বিষয়টির সর্বনাম অনুযায়ী কয়টা রূপ পরিলক্ষিত হয়? ক ১, খ ২, গ ৩, ঘ ৪। উত্তর হবে ৩টি। উদ্দীপকটি পড়ে পরবর্তী দুটি প্রশ্নোত্তর লিখতে বলবে। রিয়া বাবার সঙ্গে চিড়িয়াখানায় যাচ্ছিল। হঠাৎ দেখল ট্রাফিক পুলিশ হাত তোলার পর সব গাড়ি থেমে গেল। রিয়া অবাক হয়ে বাবাকে জিজ্ঞেস করল, উনি কোনো কথা না বললেও সবাই কেন গাড়ি থামালো? ৫ নম্বর প্রশ্নটিতে জানতে চেয়েছে ট্রাফিক পুলিশের হাত তোলা এটি কোন ধরনের যোগাযোগ? ক ভাষিক যোগাযোগ, খ অভাষিক যোগাযোগ, গ ইশারার যোগাযোগ, ঘ ইঙ্গিত যোগাযোগ। উত্তরটি হবে অভাষিক যোগাযোগ। ৬ নম্বর প্রশ্ন, রিয়া তার বাবার সঙ্গে যে যোগাযোগ করেছে সেটা কী ধরনের যোগাযোগ? ক ভাষিক, খ অভাষিক, গ কথা, ঘ বলা। তাহলে গ নম্বর হবে কথা। মনিম কাজী নজরুল ইসলামকে দেখেননি, কিন্তু তিনি কাজী নজরুলের লেখা পড়ার সময় তার মনে হয় তিনি যেন নজরুলের বিদ্রোহী চেতনায় একাত্ম হয়েছেন, তার সঙ্গে যেন কথা বলেছেন। অনুচ্ছেদটি কী ধরনের যোগাযোগ নির্দেশ করেছে?
ক ভাষিক। উত্তরটি হবে ভাষিক যোগাযোগ। এরপর 4-8 নম্বর একটি প্রশ্ন দিয়েছে, ঘনিষ্ঠ সর্বনাম কোনটি? রোমান সংখ্যা দিয়ে তোমাদের দেখিয়ে দিয়েছে 1 তুই, 2 আপনি, 3 ও। তাহলে তোমাদের প্রশ্নের উত্তরটি হবে 1 ও 2। অর্থাৎ আমরা উত্তরটি যদি দেখে নিই তাহলে বলতে পারবো হচ্ছে গিয়ে তুই এবং আপনি হচ্ছে এখানকার ঘনিষ্ঠ সর্বনাম। এরপর আমরা ঘনিষ্ঠ সর্বনামের ক্রিয়ারূপ জানব, যেখানে বলেছে করে, করিস, করবি। তাহলে হচ্ছে তিনটি হচ্ছে সঠিক, যেখানে আমরা বলতে পারি ঘনিষ্ঠ সর্বনামের ক্রিয়ারূপ হলো করে, করিস, করবি। ভাষিক যোগাযোগের প্রধান রূপ হচ্ছে 4টি, পড়া ও লেখা, ছবি ও সংকেত। এখানে উত্তর হবে 4টি এবং পড়া ও লেখা। নিচের কোনটি সর্বনাম শব্দ? ক সীমাদের, খ তোমাদের, গ পড়ার, ঘ বন্ধুদের। তাহলে উত্তর হবে খ তোমাদের। এরপর জানতে চেয়েছে নামের পরিবর্তে কোনটি বসে? ক্রিয়া, বিশেষণ, সর্বনাম, অব্যয়। উত্তর হবে সর্বনাম। পরে জানতে চেয়েছে সর্বনাম মূলত কত প্রকার? ক 2 প্রকার, খ 3 প্রকার, গ 4 প্রকার, ঘ 5 প্রকার। তাহলে উত্তর হবে খ 3 প্রকার। এরপর জানতে চেয়েছে নিচের কোনটি সর্বনাম শব্দের প্রকারভেদ নয়? সাধারণ সর্বনাম, তুচ্ছ সর্বনাম, মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম। তাহলে উত্তর হবে গ মানি সর্বনাম। ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি? ভাষিক যোগাযোগের প্রধান রূপ হচ্ছে 4টি। এবার আমরা এক কথায় প্রশ্নের উত্তরগুলো ক্রমানুসারে দেখে নিব। প্রথমে জানতে চেয়েছে সর্বনাম শব্দ কিসের বদলে বসে? উত্তর নামের বদলে বসে। তুমি, আপনি, তুই, সে, তিনি ও এগুলো কি ধরনের শব্দ? সর্বনাম শব্দ। সর্বনাম মূলত 3 ধরনের। তুমি, তোমার, তোমাকে এই কি ধরনের সর্বনামের উদাহরণ? সাধারণ সর্বনামের। আপনি, আপনার, আপনাকে কি ধরনের সর্বনামের উদাহরণ? মানি সর্বনামের। তুই, তোর, তোকে কি ধরনের সর্বনামের উদাহরণ? ঘনিষ্ঠ সর্বনামের। সে, তার, তাদের কোন ধরনের সর্বনামের পর্যায়ভুক্ত? সাধারণ সর্বনামের পর্যায়ভুক্ত। তিনি, তার, তাদের কোন সর্বনামের পর্যায়ভুক্ত? এটি মানি সর্বনামের। ও, ওর, ওদের কোন সর্বনামের পর্যায়ভুক্ত? ঘনিষ্ঠ সর্বনামের। বাক্যে যে শব্দ দিয়ে কাজ করা বোঝায় সেটি হচ্ছে ক্রিয়া। সর্বনামের মতো ক্রিয়ার পরিবর্তন হয় কি অনুযায়ী? মর্যাদা অনুযায়ী। সর্বনাম অনুসারে ক্রিয়ার কিসের পরিবর্তন ঘটে? ক্রিয়ার রূপের। আপনি করুন, আপনি করেছিলেন, আপনি করবেন, এগুলো কিসের উদাহরণ? এগুলো মানি সর্বনামের উদাহরণ। মানুষ নানা প্রয়োজনে একে অন্যের সঙ্গে কি করে? উত্তর, যোগাযোগ করে। মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ মূলত কয়ভাবে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি? চারটি। কোন যোগাযোগের ক্ষেত্রে হাত ও চোখের ইশারা ব্যবহার করা হয়? অভাষিক যোগাযোগের ক্ষেত্রে হাত ও চোখের ইশারা ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও, সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি পুরো দমে শুরু হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসে খুব শীঘ্রই দেখা হচ্ছে।